অভিনন্দন লাল সবুজের বাঘিনীরা, আজ তোমরা শুধু ফুটবল খেলোনি, তোমরা ইতিহাস লিখেছ, স্বপ্ন পূরণ করেছ আর প্রমাণ করেছ বাংলাদেশ কখনো হার মানে না। ৮ গোলের দুরন্ত ঝড়ে প্রতিপক্ষকে উড়িয়ে দিয়ে জয় এনেছ, কোটি মানুষের মুখে হাসি ফুটিয়েছ আর হৃদয় এনেছ এক গর্বময় অনুভূতি। তোমাদের প্রতিটি দৌড়, প্রতিটি পাস, প্রতিটি শট আমাদের বুকের ভিতর বাজানো ঢোলের মতো ছিল, যার তাল ছিল জয় বাংলা, জয় বাংলা। আজ সারা বাংলাদেশে গর্বে ভাসছে, তোমাদের জন্য আকাশে উঠছে লাল সবুজের পতাকা, আর প্রতিটি হৃদয়ে লেখা হয়ে গেছে আমরাই বাংলাদেশ, আমরাই চ্যাম্পিয়ন। এই জয় তোমাদের, এই জয় আমাদের, এই জয় পুরো বাংলাদেশের। বন্ধুরা, বলছি AFC অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে লাওসের বিপক্ষে ৩-১ গোলের জয় পায় বাংলাদেশ মেয়েরা এবং আজকের দ্বিতীয় ম্যাচে পূর্ব তিমুরকে ৮-০ গোলে হারিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। তৃষা করেন হ্যাটট্রিক এবং সাগরিকা নবরুণ একটি করে গোল করেন। অন্যদিকে শিখা, শান্তি, মুনকি তারাও থেমে নেই, তারাও একটি করে গোল করে দলকে ৮ গোলের লিড এনে দেয়। তবে অনেকের মধ্যে এখনো কনফিউশন থাকতেই পারে, কেন আমরা গোল ডিফারেন্স নিয়ে তো আলোচনা করছি। আসলে বর্তমান প্রেক্ষাপটে সাউথ কোরিয়ার দক্ষিণ চ্যাম্পিয়ন হবে ধারে ভারে বাংলাদেশ থেকে এগিয়ে রয়েছে তারা। এবারের AFC আসরে সেরা ৩ রানার আপ কোয়ালিফাই করবে। এখানে আসল কাজ হলো গোল ডিফারেন্স করা এবং বাংলাদেশের খেলা শেষ হবার পর বাংলাদেশের ২ ম্যাচে গোল ডিফারেন্স ১০, নেপালন সম্ভাবনা থাকলেও বর্তমানে ছিটকে গিয়েছে। ২ ম্যাচে তাদের গোল ডিফারেন্স বেশ কম। তারা শেষ ম্যাচে খেলবে চীনের বিপক্ষে। চাইনিজ তাইপে ও জর্ডান এখনও তাদের দ্বিতীয় ম্যাচ খেলেনি, তাই আপাতত দৃষ্টিতে এখনও তাদেরকে বাংলাদেশের উপরে রাখছি। নেপাল ও ভারত সমীকরণ মোতাবেক অনেকটাই গায়েব কোয়ালিফিকেশনের সম্ভাবনা থেকে। ইরানের শেষ ম্যাচ জাপানের বিপক্ষে, নিশ্চিতভাবে ২ ম্যাচে শেষ তাদের বর্তমান ৫ গোল ডিফারেন্স আরও কম আসবে। অর্থাৎ বাংলাদেশ আপাতত দৃষ্টিতে নেপালের চেয়েও এগিয়ে রয়েছে। বাংলাদেশের সাথে একটা টক্কর দিতে পারে হয়তো হংকং বা ভিয়েতনাম। দ্বিতীয় ম্যাচে আছে তারা একে অন্যের বিপক্ষে নামবে, তাদের গ্রুপে তারাই আপাতত দৃষ্টিতে সবচেয়ে শক্তিশালী দুই দল। আজকের ম্যাচের পর দ্বিতীয় স্থানে কে থাকে এবং তাদের শেষ ম্যাচের ওপোনেন্টের উপর নির্ভর করবে বাংলাদেশের ভাগ্য। আপাতত দৃষ্টিতে সহজ সমীকরণ, হংকং ভিয়েতনামের বিপক্ষে বড় ম্যাচে যদি হারে তাতে হংকং দ্বিতীয় পজিশনে থেকে শেষ ম্যাচে যাবে সিঙ্গাপুরের বিপক্ষে, কম গোল দিলে বাংলাদেশের জন্য সহজ হবে। এছাড়াও জর্ডান নিজেদের শেষ ম্যাচে উজবেকিস্তানের বিপক্ষে বড় ব্যবধান হারতে হবে অথবা ছোট ব্যবধান হারলেও তাদের আজকের ম্যাচে গোল কম করতে হবে। এদিক থেকে উজবেকিস্তানকে ফেভারিটই ধরে নেওয়া যায়। চাইনিজ তাইপে নিজেদের শেষ ম্যাচে যেন অস্ট্রেলিয়ার বিপক্ষে বড় ম্যাচে হারে। এই তিন সম্ভাবনা যদি সত্যি হয়, বাংলাদেশ দক্ষিণ কোরিয়ার বিপক্ষে কম ব্যবধানে হারে, বাংলাদেশ খুব সহজে কোয়ালিফাই করবে। এই উপায়গুলো এদিক ওদিক হলেও যদি কিন্তু এর উপর নির্ভর করে বাংলাদেশের সম্ভাবনা থাকবে কোয়ালিফাই করার আজকের দিনে। তাই আরও তিনটি ম্যাচের দিকে আমাদের নজর রাখতে হবে, হংকং বনাম ভিয়েতনাম, জর্ডানের ম্যাচ এবং চাইনিজ তাইপের ম্যাচে। এছাড়াও বাংলাদেশ যদি দক্ষিণ কোরিয়াকে হারাতে পারে তাহলে তো কোনো কথাই নেই, সরাসরি কোয়ালিফাই করবে। যদি কোয়ালিফাই না করে তাহলে এই তিনটি ম্যাচের উপর আগে চোখ রাখতে হবে, আর এই তিন ম্যাচ শেষে বলা যাবে কে কতটুকু এগিয়ে আছে এবং কে কিভাবে কোয়ালিফাই করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।